ওই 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 বাচ্চারা দেখ। দেখ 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 দেখ।
বহুতল থেকে নিচে পড়ল শিশু, প্রাণ বাঁচল একটি কারণেই। হাড় হিম করা ভিডিও দেখে শিউরে উঠছেন সকলে। আচমকা বহুতলের ফ্ল্যাট থেকে নিচে পড়ল শিশু, কপাল জোরে কেবল তারে আটকে প্রাণ বাঁচল শিশুর, কেবল তার বাঁচালো ছোট্ট শিশুর প্রাণ। শহরের আকাশের আবর্জনা যখন ঝামেলা ঝঞ্ঝার কারণ হয়ে দাঁড়ায়, সেই তার মৃত্যুর মুখ থেকে বাঁচালো শিশুর প্রাণ। ঘটনাটি ঘটেছে বালি নিশ্চিন্দা থানার অন্তর্গত পূর্বপাড়ায়। এলাকায় একটি বহুতলের ফ্ল্যাটে গৃহপ্রবেশের অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে স্থানীয় বহু মানুষ এবং ওই পরিবারের আত্মীয় যোগদান করেন। বহুতলের সেই ফ্ল্যাট থেকেই আচমকা শিশুটি ছাদ থেকে নিচে পড়ে ঘটে দুর্ঘটনা। বিস্তারিত দেখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়।
আমি তো আমার বাড়ির একটু নোংরা পরিষ্কার করছিলাম, তখন দেখলাম যে বাচ্চাটা ওপর থেকে পড়ে গেল। পড়ে গিয়ে কেবেল তারটা, এই যে কেবেল তারটা আছে, তারটা ধরে ঝুলে পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি একটু চিৎকার করলাম, খুব জোরেই চিৎকার করলাম, যেহেতু বাচ্চার এ তো।
চোখের সামনে এরকম একটা ঘটনা হঠাৎ করে ঘটে গেল, হতচকিত হয়ে পড়েছিলেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি সিনেমায় দেখেছি, এরকম একটা সিনেমায় দেখেছি, কিন্তু আজকে বাস্তবে দেখলাম যে এরকম একটা ঘটনা ঘটে গেল।
যে বাচ্চাটা এখন কেমন আছে?
এখন তো মনে হয় ভালোই আছে, বাচ্চার কোনো ক্ষতি হয়নি।
এরকম একটা ঘটনা, একটা বড় অঘটন ঘটে যেতে পারত, কোথাও কি পিতা মাতা বা পরিবারের নজরদারির অভাব ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
তবেই কি বাচ্চাটা এরকম?
না, সেটা আমি বলতে পারবো না। আজকেই বোধহয় মনে হচ্ছিল পুজো টুজো হচ্ছিলো, ফ্ল্যাটে এসছে, এরকম কিছু একটা ব্যাপার।
বাচ্চাটা এখন সুস্থ?
অবশ্যই দেখলাম সুস্থ, নামিয়ে নিয়ে গেছে, তারপরে আমি জানি না, যেহেতু ফ্ল্যাটের ভেতরের ব্যাপার তো আমি বলতে পারবো না।
আপনার নাম?
শিল্পী কংসবন।